সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় জেলা যুবদলের উদ্যোগে খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাদ এশা শহরের দলীয় কার্যালয়ে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। জেলা যুবদলের সভাপতি জালাল আহমেদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শফিকুর রহমান সেতুর সঞ্চালনায় অনুষ্ঠিত এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও হবিগঞ্জ তিন আসনের প্রার্থী আলহাজ জি কে গৌস। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা, দীর্ঘায়ু এবং দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতির উন্নতি কামনা করা হয়। এ সময় বক্তারা বলেন, দেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা প্রক্রিয়া যেন আরও দ্রুত এবং উন্নতভাবে সম্পন্ন করা হয়, এ ব্যাপারে সরকারের প্রতি সহযোগিতামূলক মনোভাব প্রদর্শনের আহ্বান জানানো হয়। মাহফিলে জেলা যুবদল, পৌর যুবদল এবং বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা অংশ নেন।
النصير. فوض أمري إلى الله، أغثني يا غياث المستغيثين بفضلك يوم يؤخذ بالناس.
বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঢাকার এভার কেয়ার হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছেন। দেশে বিদেশের সুনামধন্য ডাক্তার সাহেবরা ওনার রোগ মুক্তির জন্য, ওনাকে সুস্থ করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। আমরা আমাদের দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain, ম্যাডামের মেডিকেল বোর্ডের প্রধান ডক্টর শাহাবুদ্দিন তালুকদার সহ দেশে বিদেশের যত ডাক্তার সাহেবরা ম্যাডামের এই চিকিৎসার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আমরা মহান আল্লাহর কাছে তাদেরও নেক হায়াত প্রার্থনা করছি, আল্লাহ যেন তাদের উসিল্লার মাধ্যমে ম্যাডামের সুচিকিৎসা নিশ্চিত করেন।